নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। এই গ্যাসের ওষুধ খেলাম, জল খেলাম, আরেকটু জল খাচ্ছি, আর এই যে চা করে নিয়েছে। তুমি বলো একটু good morning।
Hello, good morning. আর কি বলবো, আমার নামই তো গুড মর্নিং, সবাই বলবে তো আপনারা আমার আমার নাম নিচ্ছেন, তার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রবিবারের সকাল সারাদিন ভালো যাক, ঘুরে বেরিয়ে খেয়ে মস্তি নিয়ে যার যেটা ইচ্ছা সেটা করো। আর কি বলবো,
আর কি বলবে, এখন আমরা চা খাবো। বিস্কুটের কৌটোটা কোথায় রাখলাম?
ওই তো
ও ওই তো। গাছটাকে কেন এ করছে? এই যে গাছ, আমরা গাছের সামনে, আর আমরা শীতকালে বাইরে টেবিল পেতে নিই, বাইরে বসে খাই, কিন্তু কিন্তু এবার আর হবে না, কেননা অনেক গাছ রাখা আছে উঠোনে, অনেক গাছের এ রয়েছে, তাই উঠোনে আর হবে না, এইখানেই খেতে হবে।
টক ফকগুলো রয়েছে সরানো হয় না যেন।
হ্যাঁ, নিয়ে চেয়ার টিয়ার নিয়ে গিয়ে বসা যাবে সাইড করে, কিন্তু ওখানে তো সব ফুলের গাছ, আম গাছ, আর একটা ভালো গরমকালে আম গাছের নিচে বসবো, হাওয়া খাবো। আম গাছের হাওয়া, আবার পেয়ারা গাছও হচ্ছে, সব হাওয়া খাবো। আমার এখানটা একটা কি হয়েছে, জট্টসা, জট্টসা তো জিভে হয় না, সেলাসা না।
আহ
চাটা খুব একটা গরম নেই, কেননা এই একটা ঠান্ডার দিন, ঠান্ডা মানে মানে উঠোন উনুন থেকে নামতে নামতেই এ হয়ে যাবে। কিসের আওয়াজ হলো বলো তো? ওদের কাজ হচ্ছে না, খটখট খটখট করে আওয়াজ। আজকে আবার আমাদের নেমন্তন্ন আছে, যাবে তো নেমন্তন্ন? নেমন্তন্ন যাবে তো? বড় মেয়ে এখনো ওঠেনি,
লালটুকে বাড়ি না রূপসাদ বাড়ি?
ছোট মেয়ে এখনো ওঠেনি। বড় মেয়ে উঠে যাবে, এখন আসবে, কেন কাজে যাবে। আর ছোটো মেয়ের তো আজকে ছুটি, পড়ানো নেই, ও ঘুমাবে।
এই বিস্কুট অনেক দিন পর এনেছে, খুব ভালো লাগে খেতে, কিন্তু খুব মিষ্টি। এখন বয়স হচ্ছে তো, এত মিষ্টি খাওয়াটাও ঠিক না, কিন্তু খাচ্ছি, ভালো লাগে মুখের স্বাদ। মুখের স্বাদেই তো মানুষ শেষ হয়ে গেল।
যারা ভয়ে খাবে তাদের চেপে ধরে, অত চিন্তা সব জানে বিস্কুটের। আর চায়ে চিনি মিষ্টি বেশি হয় সেটাতে জ্ঞান নেই, বিস্কুটে এখানেই মানুষ ভুল করে। ট্যাঙ্ক ট্যাঙ্কটা বন্ধ করে দিতে হবে।
প্রচণ্ড মশা হয়েছে। চলো চাটা খেয়ে নিই। আজকে তো মনে হচ্ছে রান্না বান্না আমাদের করতে হবে না, কেননা সব খাবার রয়েছে। কালকে দুপুরেও খাইনি, সে রাত্রে খেয়েছি, শুধু মানে ভাতটাই করতে হবে না, সেটাও করতে হবে না, দেখতে হবে। তা মোটামুটি টুকটাক আছে, দেখি কি করা যায়। আবার আমি তো আবার করেও নিতে পারি কিছু রান্না। কালকে নিরামিষই তরকারি করেছিলাম, অনেকদিন পর পাঁচমিশালি তরকারি করেছিলাম বোধহয়।
ও তরকারি তো আছে, মাছের তরকারি ভিতরে আছে, দিয়ে আন্ডার তরকারি আছে।
হুম, সবই আছে।
সানডে খাওয়ান ডে,
তা তরকারিটা এত ভালো লেগেছে, আমি রাতে আমি দুপুরবেলা খাইনি, যেহেতু তোমাদের তো সব শেয়ারই করেছি কি খেয়েছি। আর রাত্রিবেলা খেয়েছি, একবার নিয়েছি আবার আরেকবার নিয়েছি, মানে এত ভালো লাগছিল। আর একটু এখন তো এই সময় এই যে ঠান্ডা পড়ে গেল, এখন মূলো টুলো সব দিয়ে নিরামিষই তরকারিটা হবে পাঁচমিশালি, ভীষণ ভালো লাগে। আর রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। যাই হোক, কালকে আর রুটি খাওয়া হয়নি, কালকে অজয় রেশমি কাবাব বানিয়েছিল, ভালোই লাগলো খেতে। চলো আবার যা যা করবো সবই তোমাদের শেয়ার করব। টাটা টাটা বলছি না, এখন তো সবে শুরু, সকাল হয়েছে, এখন তো অনেকক্ষণ থাকবো তোমাদের সঙ্গে।
এটা মানে কি আসছি, টাটা একদম না না।
হুম, আসছি। এখানে ভাত হয়ে গেল, আর ওখানে মাছের ঝোল এসব ছিল, সে মাছের ঝোলটা গরম করে নিয়েছি। আর ওইদিকে দেখো পালং শাক নিয়ে এসছে, আর পেঁয়াজ টেঁয়াজ সব নিয়ে এসছে। তবে আজকে সেরকম কিছু করবো না, একবেলার ব্যাপার তো, তাই ওই মাছের ঝোল আছে, ডাল আছে, কালকের তরকারি আছে, নিরামিষি তরকারি, এগুলো দিয়েই এবেলা খেয়ে নেবো।
স্নান টান করে চলে এসেছি, খাবার বেড়ে দিয়েছি। আর আমি তো একটু খেয়েও নিয়েছিলাম। তা এই যে এখন ওকে ভাত বেড়ে দিয়েছি, আর আমি একটু ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। আর এদিকে খাবারটা দেখো কি কি খাবার দিয়েছি। দেখো এখানে উচ্ছে আলুর চচ্চড়ি আছে, আর এখানে হলো নিরামিষি তরকারি আছে, আর ভাত আছে, আর লঙ্কা আছে, নুন আছে, আর এখানে ডাল, আর এখানে ডিমের তরকারি, আর এখানে মাছ দিয়ে দিয়েছি খেতে সাজিয়ে। এখন আসবে খেতে বসবে। ওই যে রেডি হয়ে গেছে গুরুদেব খাওয়ার জন্য। দেখো চিনতে পারছো ওই লোকটাকে?
নমস্কার।
এই লোকটাকে চিনতে পারছো? চুল কেটে দেখো টাক পড়ে গেছে, দেখেছো? এরা খাচ্ছে। চলো, একটা মাছ, একটা আন্ডা, একটা ডাল, একটা উচ্ছে, আর ওটা হলো নিরামিষি তরকারি।
এটা কিসের?
এই যে আমরা সেজে নিয়েছি, রেডি হয়ে গেছি। এই যে ছোটো মেয়ে, ওরও সাজা হয়ে গেছে, আর আমিও সেজে গুজে বসে গেছি। আমাদের এই মণ্ডপে সন্ধ্যা আরতি হচ্ছে, তাই রেডি হয়ে বসে আছি, বেরোবো। বড় মেয়ে আবার কাজের থেকে আসার সময় বিশাল থেকে এইগুলো সব কিনে নিয়ে এসছে। এটা হলো মধু, দেখো একটার সাথে একটা ফ্রি।
একটা সাথে একটা
আর এদিকে মোজা নিয়ে এসছে, আর এদিকে একটা লাইট এনেছে, আর এই বিস্কুট।
একটা সুতির মোজা। বিস্কুটটা খেতে না খুব সুন্দর, খুব ভালো লাগে বিস্কুটগুলো খেতে।
হুম, সত্যি ভালো লাগে বেশ।
বাটার না, বাটার বাটার কুকিজ এগুলো।
হ্যাঁ, আমরা এই চলে এলাম নেমন্তন্ন খেয়ে, খেয়ে দিয়ে আসলাম, এই বসলাম। আর আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।
আমরা ঢুকলাম যখন তখন বাজে এগারোটা।
হ্যাঁ এখন হ্যাঁ এগারোটার মধ্যে ঢুকেছি, এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। তা একটু ফ্রেশ হব, তাই আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
ফ্রেশ ট্রেশ হওয়া।
যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.